ডক্টর ইকবাল কবির মোহন স্যার। তো স্যার বলছিলেন যে একটি কথা, যে সুশাসনের অভাবের কারণে মূলত এই তারল্য সংকট, স্যার ইঙ্গিতে বলছিলেন। জাতীয় পত্রিকার প্রতিবেদন হচ্ছে যে একটি ইসলামী ব্যাংকের মোট ঋণের 50% একটি শিল্প গোষ্ঠী ঋণ হিসেবে নিয়েছে এবং এর বিপরীতে ৪,০০০ কোটি টাকা জামানত রয়েছে, ৭৩,০০০ কোটি টাকা ঋণ হিসেবে নিয়েছে। এই যে তারল্য সংকট যে তৈরি হলো এসব কারণে, এটি একটি ব্যাংকের চিত্র, অন্যান্য যে ব্যাংকগুলোর সমস্যা তৈরি হয়েছে। তো বাংলাদেশ ব্যাংক যে তারল্য সহায়তা দিল, সেটা এই যে সংকট, মানে বহুমাত্রিক সংকটের মধ্যে গুরুত্বপূর্ণ একটি সংকট, এর দ্বারা কি এই সংকট চলে যাবে? না গেলে, আর না গেলে এই তারল্য সংকট কাটিয়ে ওঠার জন্য আর কি কি উপায় থাকতে পারে?
আসলে মূল কথা হচ্ছে যে সুশাসনের অভাব ব্যাংকিং খাতে, এটা তো একটা মানে স্বতঃসিদ্ধ কথা যে আমরা বিগত বছরগুলোতে দেখেছি এই জায়গাটায় সুশাসন শুধু এক জায়গায় না, যে ব্যাংকিং সেক্টরে ব্যাংকগুলো ইন্ডিভিজুয়ালি সুশাসন তার থাকতে হবে, কেন্দ্রীয় ব্যাংক যেটা নিয়ন্ত্রক সংস্থা সেটারও একটা সুশাসনের বিষয় আছে।
হুম
এই দুই জায়গায় কিন্তু চরম ব্যত্যয় ঘটেছে।
হুম
ঘটার কারণে <clears throat> দেখা গেল যে ব্যাংকিং আইন কানুনও পরিবর্তন করা হয়েছে বিগত সরকারের আমলে, এবং সেখানে দেখা গেল যে যেখানে দুইজন ডাইরেক্টর একজন পরিবার থেকে থাকতে পারে সেখানে চারজন করা হলো। সেটাও একটা কারণ ছিল যে এখানে মানে তাদের নিয়ন্ত্রণটা, ব্যক্তি নিয়ন্ত্রণটা, হ্যাঁ সেটা
প্রস্তাবিত যে আইন খসড়া করা হয়েছে সেখানেও
এক ধরনের পরিবারতন্ত্র চলে এসেছিল
পরিবারতন্ত্র চলে আসলো, এটা একটা বিষয়। তো ব্যাংক হচ্ছে অত্যন্ত একটা সংবেদনশীল একটা প্রতিষ্ঠান, এখানে মানুষের আস্থাটা সবচেয়ে বড় জিনিস। মানুষ আমানত রাখবে, কিন্তু সে ভাববে যে আমানতটা সে ফেরত পাবে। এই জায়গাটায় কোনো ব্যত্যয় ঘটলে এটা কিন্তু একটা সাংঘাতিক ধরনের বিপর্যয় তৈরি হয়। এই বিপর্যয়টা তৈরি হয়েছে। আর যেটা আমার সহবক্তা মহোদয় বললেন যে বাংলাদেশ ব্যাংক যেটা একটা তদারকি সংস্থা, ব্যাংকগুলোকে দেখভাল করেন, সেক্ষেত্রে কিন্তু একটা চরম বিপর্যয় তৈরি হয়েছে। আমরা লক্ষ্য করেছি যে একটা ছাত্র বিপ্লবের পরে, আগস্টের বিপ্লবের পরে এই প্রথম বোধহয় আমার জানা মতে একটা ব্যাংকের গভর্নর পর্যন্ত পালিয়ে গেছেন। মানে সেখানে সুশাসনের অভাবটা তিনি কতটা
কতটা ছিল।
চরম আকার ধারণ করেছে।
তৈরি করেছিলেন এবং তার যারা সহকর্মী ছিল কতটা তৈরি করেছে, এটা একটা বড় ধরনের বিপর্যয় কিন্তু হয়েছে। এই বিপর্যয়টা ব্যাংকিং খাতকে একদম একটা ধ্বংসের একটা ধার প্রান্তে এনে উপনীত করেছে। আপনি একটা ব্যাংকের কথা বললেন, আমি আপনি ফিগারগুলো গভর্নর একটা বলেন আর বাস্তবে আরেকটা, 88,000 ক্রোর একজনে নিয়ে গেছেন, আরও বেশি হবে।
হুম আরও বেশি,
এমনও হয়েছে যে সেগুলো এখনও ফিজিক্যালি অ্যাকাউন্টে হয়তো আসে নাই, সবগুলো আসলে এটা আরও বাড়তেও পারে।
এগুলো আরও এটা চলছে, তদন্ত চলছে।
শুধু একটা ব্যাংক না, এই গোষ্ঠীর দ্বারা আরও 7-8টা ব্যাংক মানে বঞ্চিত হয়েছে, প্রতারিত হয়েছে। এবং ডিপোজিটের, আমি আজকে কথা বলতেছিলাম একজন একজন চেয়ারম্যান একটা ব্যাংকের নতুন যিনি হয়েছেন, তিনি বলতেছিলেন যে আসলে সেখানে কিছুই নাই একটা ব্যাংকের, তার সব ডিপোজিট যা আছে তার থেকে বিনিয়োগ অনেক বেশি এবং প্রায় 90% বিনিয়োগ সেখানে ক্লাসিফাইড। তাহলে এই টাকাগুলো কোথায় গেল? আসলে মূলত হচ্ছে তদারকির অভাব ছিল, সুশাসনের অভাব ছিল। আবার ব্যক্তি পর্যায়ে বা আমি যদি একটা ইন্ডিভিজুয়াল ব্যাংকের কথা বলি, সেই ব্যাংকের বোর্ডও কিন্তু সুশাসনের ধারের কাছে ছিল না। এবং আরও সবচেয়ে বিপর্যয় সামনে আসবে এই সংকটে মধ্যে যোগ হবে, সেটা হচ্ছে বর্তমানে আইএমএফের চাপে যে ঋণ খেলাপির যে নতুন সংজ্ঞা নির্ধারণ করা হচ্ছে, সেটা যদি হয় তাহলে দেখা যাবে যে বাংলাদেশের টোটাল বিনিয়োগের 16 বা 17 হাজার লাখ কোটি টাকার যে বিনিয়োগ আছে বা তার কম বেশি, সেটার অর্ধেক বিনিয়োগে ঋণ খেলাপিতে পরিণত হইতে পারে।
জি, খেলাপি হিসাবে গণ্য হবে।
সংকটটা হ্যাঁ গণ্য হইতে পারে, সংকটটা আরও বাড়বে, আরও ঘনীভূত হবে এবং এটা খুবই একটা খারাপ লক্ষণের দিকে যাচ্ছে।
আরও ঘনীভূত হবে।
আপনি আরেকটা প্রশ্ন এখানে করেছেন যে বাংলাদেশ ব্যাংক যে তারল্য সহায়তা দিয়েছে 22,500 কোটি টাকা, এর আগেও দিয়েছিল, এর আগে এটা টাকা ছাপিয়ে দিয়েছেন।
হুম হুম
তো আমি এখানে একটু যোগ করি যে এটা যদি আরও 3 মাস আগে করা হতো, এটা ব্যাংকের জন্য ভালো হইতো।
তাহলে এই পরিস্থিতিটা এই পর্যায়ে আসতো না।
এবং যেই কথাগুলো বাংলাদেশ ব্যাংক বলছেন যে গ্রাহকদের যে উদ্দেশ্যে বলছেন যে আপনারা সবাই টাকা প্রয়োজন না হলে ব্যাংকে যাবেন না, তো এই নিশ্চয়তাটা যদি আরও আগে দেওয়া হতো এবং কোনো কোনো পর্যায় থেকে বলা হয়েছিল ব্যাংকগুলো দেউলিয়া হয়ে গেছে, আমরা এটা করব সেটা করব, এই বিষয়গুলো কিন্তু এই মেসেজটাও কিন্তু ভীতির তৈরি করেছিল।
হুম এই মেসেজটা জনগণের কাছে এটা একটা ভীতি তৈরি করেছিল।
তো সংকট তো আছেই, এই সংকট ঘনীভূত হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু বাংলাদেশ ব্যাংক যদি এখানে ভালো রোল প্লে করতে পারে আর ব্যাংকগুলো ইন্ডিভিজুয়ালি যদি সবাই মিলে এই সংকট মোকাবেলায় গ্রাহকদের আস্থা ফেরানোর ব্যাপারে যদি চেষ্টা করে, আমি মনে করি যে সংকট সময় লাগবে কিন্তু কাটিয়ে ওঠা সম্ভব।
ধন্যবাদ আপনাকে। Nurul Islam Khalifa sir, doctor Iqbal Kabir Karim Mohan sir বলছিলেন যে যে বিষয়গুলো, তার বাইরে গিয়ে আরেকটা বিষয় আমি জানতে চাচ্ছি যে এই যে আমি কিছুক্ষণ আগে বললাম ৭৩ বা ৮০ হাজার কোটি টাকা যে একটা শিল্প গ্রুপ নিয়েছে, তার বিপরীতে ৪,০০০ কোটি টাকার সম্পদ জামানত, এটা যদি আমরা আইনের মাধ্যমে বিক্রয় করে এটা অ্যাডজাস্ট করা হয় যে বাকি যে টাকাটা হাজার হাজার কোটি টাকা, এই টাকাটা কিভাবে রিকভার করা সম্ভব এই তারল্য সংকট কাটিয়ে ওঠার জন্য?
হ্যাঁ, কঠিন একটা প্রশ্ন।
আমরা অবশ্যই একটি ব্যাংকের কথা বলেছি, অন্যান্য ব্যাংকে আরও যে চিত্র সেটা সব কিছু মিলিয়ে।
হ্যাঁ, সব গোটা গোটা ব্যাংকিং সেক্টরকেই যদি আমি সামনে রাখি তাহলে তো এটা একটি কঠিন সংকট এবং এটি উত্তরণও কঠিন, যেটা আমাদের ইকবাল কবির মোহন সাহেব বললেন।
হুম
একটা হলো তো যে তার অ্যাসেট বিক্রি করে আপনি কিছু পাইলেন, তারপরে তাদের যদি আদার কোনো ফিনান্সিয়াল অ্যাসেটও থেকে থাকে দেশে, যেমন কেউ শেয়ার থাকতে পারে, সেটাকেও না হয় নিয়ে আসলেন, কিন্তু এটা খুব সামান্য অংশই আসবে।
জি, শেয়ার থাকতে পারে। জি
৮০,০০০ কোটি টাকা, এটা তো একটা মানে ফিগার, আমি জানি না যে এটা ৮০,০০০ নাকি ৮৮,০০০ না ১৮০,০০০, এটা বোঝা যাচ্ছে, জানি যতটুকু আমরা মিডিয়াতে আসছে।
জি, আমরা জাতীয় পত্রিকার প্রতিবেদন অনুযায়ী বলছি। জি জি
তো এইখানে 4,000 কোটি টাকার অ্যাসেট বিক্রি করে আপনি সংকট আর কদ্দূর সমাধান করবেন।
জি জি,
তারপরে আনলেন আরও কিছু, এরপরে একটা বড় অংশ দেখা যাবে যে অধরাই থেকে গেল, আমি আপনার আমার নাগালের বাইরে।
অধরাই থাকবে।
সেক্ষেত্রে যেগুলো করতে হবে যে এই গ্রুপের মনে করেন ব্যাংকিং খাতে অ্যাসেট দেওয়া হয় নাই, হয়তো কোনো হিডেন অ্যাসেট আছে কিনা, ব্যাংকগুলোকে প্রথমত এই দিকেও নজর দিতে হবে। যদি এরকম কোনো হিডেন অ্যাসেট পাওয়া যায় সেগুলোকে অ্যাটাচমেন্টের আওতায় এনে সেগুলোকেও ডিসপোজাল করতে হবে, সেখান থেকে হয়তো কিছু আসবে।
হুম হুম, নিয়ে সেটা রাইট,
এরপরে এই টাকা কোথায় গেছে এই চ্যানেলটা তো খুঁজে পাওয়া সম্ভব।
কোথায় গেল, দেশে রয়েছে নাকি দেশের বাইরে গেছে,
এটা তো আমার কাছ থেকে, আমার ব্যাংক থেকে যে আপনার এরকম 80,000 কোটি টাকা নিয়ে গেল, এগুলো আইডিয়ার কাউকে না কাউকে তো দেওয়া হয়েছে, কোনো একটা শিল্প কারখানার নামে দেওয়া হয়েছে, কোনো একটা মানে এন্টারপ্রাইনারের নামে দেওয়া হয়েছে। এইটাকে ধরে এটা জানতে হবে যে টাকাটা কোথায় গেল এবং সেই ডেস্টিনেশনটাকে খুঁজে বের করে, যদিও কাজটা কঠিন, আমি তো মনে করি যে সরকার এক্ষেত্রে একটা ভালো পদক্ষেপ নিয়েছেন, বিশেষ কেন্দ্রীয় ব্যাংক যে শক্ত কথাগুলো বলছে, আমরা মনে করি যে তাদের যদি স্ট্যান্ডের উপরে তারা থাকেন, জনগণের সাপোর্ট তাদের সাথেই আছে।
কোথায় গেল?
তার কারণ জনগণ কোনো লুটেরা শক্তিকে আসলে পছন্দ করে না। তো এটা যদি দেশের বাইরে পাচার হয়ে থাকলে কোথায় আছে, সেই সমস্ত দেশগুলোর সাথে কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে তাদের এই টাকাগুলো যেমন ফেরত আনতে হবে এবং এই সমস্ত পাচারকারীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তিরও ব্যবস্থা করতে হবে, যেন ফিউচারে কোনো মানুষ এইসব কাজ করতে গিয়ে যেন আগে বুক কাঁপে যে না এটা করা হবে।
হুম হুম, কেউ যেন এ ধরনের কাজ করতে সাহস না পায়,
সেইটা করতে যদি আমরা ব্যর্থ হই তাহলে এ ধরনের সংকট হয়তো বারবার আসবে এবং ব্যাংকিং খাতে জনগণের আস্থা ফেরানো আর যাবে না।
বারবার আসবে। ধন্যবাদ স্যার। ডক্টর ইকবাল কবির মোহন স্যার, আপনার কাছে আসছে যে স্যার যে কথাগুলো বলেন, এর বাইরে আর কি কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে এই যে এই টাকাগুলো উদ্ধারের জন্য?
প্রশ্নটা খুবই কঠিন। স্যার তো কতগুলো কথা বললেন যে তার ফিনান্সিয়াল অ্যাসেটও থাকতে পারে। আমার জানা মতে, যেহেতু আমরা ব্যাংক সেক্টরে কাজ করেছি, আমার জানা মতে এইসব বড় গ্রুপদের হিউজ প্রপার্টি থাকে।
জি,
এই প্রপার্টিগুলো অ্যাসার্টিন করা এবং সেগুলো ব্যাংকের যেগুলো মর্টগেজ নাই কিন্তু তার বাইরেও অনেক প্রপার্টি থাকে, সেগুলো অ্যাটাচড করা এবং সেগুলোর ক্ষেত্রে সরকারের সহযোগিতা কিন্তু লাগবে।
যেগুলো এই ব্যাংকিংয়ের সাথে যুক্ত করা হয় না, জামানত হিসাবে আছে সরকার।
আমাদের দেশের যে আইন কানুন, আইন আদালত যেগুলো আছে সেখানেও সংস্কার প্রয়োজন হবে। যে কোনো বিষয়কে ঠেকিয়ে দেয়া, হাইকোর্টে রিট করে সেটাকে মানে ডিলে করা, এই বিষয়গুলো কিন্তু নজর দিতে হবে। অর্থঋণ আদালতকেও পুনর্গঠন করতে হবে যাতে এই ব্যাপারে কোথাও কোনো ডিলে না হয়।
এবং এগুলোর জন্য আমি মনে করি একটা স্পেশাল বেঞ্চই থাকা দরকার, যারা শুধু এইটাই হিয়ারিং করবে।
হ্যাঁ, রাইট, এটাই। এবং স্পেশাল কোনো কিছু করা লাগলে বাংলাদেশ ব্যাংক এটা করতে হবে।
স্যার আপনি বলছিলেন যে এই যে আপনার রিট করে যে স্থগিতাদেশ নিয়ে আসে, এটা কিন্তু খুব কমন হয়ে যায় যে আপনি একটা অর্থঋণ আইনের আওতায় আপনি নিলাম বিজ্ঞপ্তি দিয়েছেন এটাকে বিক্রয়ের জন্য, তারা একটা আদালত থেকে রিট নিয়ে এসে সেটাকে স্থগিত করে দিচ্ছে এবং অনেক দিন ধরে সেটাকে পেন্ডিং অবস্থায় রাখছেন। এই রিট করার ক্ষেত্রে যদি এরকম হয় যে একটা সার্টেন অ্যামাউন্ট জমা দিয়ে রিট করতে হবে এবং প্রয়োজনীয় নির্দেশনা থাকবে আদালতের, সেই টাকাটা কখন কিভাবে ব্যাক করবে,
হ্যাঁ, রাইটলি বলছেন, এটা হইতে পারে।
হইতে পারে, সেরকম একটা আইন হইতে পারে।
আমার মনে হয় যে বর্তমানে যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আছেন, যিনি অর্থ উপদেষ্টা আছেন, তারা অত্যন্ত বেশি সহনশীল এই ব্যাপারে। এবং আমার ধারণা, আমি একদিন একটা ইন্টারভিউ শুনেছিলাম গভর্নরের, তিনি বলেছিলেন প্রয়োজনে আমরা আইন কানুন যারা আইন মন্ত্রণালয় আছে তাদের সাথে আমরা কথা বলবো যাতে এই বিষয়গুলো এক্সপিডাইট করা যায়। এটা আছে, কিন্তু এই যে যেটা আমরা এখনও জানি না আসলে কত টাকা কোন গ্রুপ সেখানে নিয়েছে,
নিয়েছে,
কত নিয়েছে,
এটা অ্যাসার্টেন করা এখনও সম্ভব হয় নাই।
হয় নাই, হয় নাই,
তার কারণ হচ্ছে বুকসে অনেক কিছুই কিন্তু সেখানে প্রতিফলিত হয় নাই আমার জানা মতে। এগুলো যখন আপডেটেড হবে তখন দেখা যাবে যে একটা গ্রুপ হয়তো 2-2.5 লক্ষ কোটি টাকা নিয়ে গেছেন।
আচ্ছা,
তো এত টাকা আদায় করা এটা ডিফিকাল্ট। তারপরও আমি মনে করি যে সরকারের পক্ষে সব কিছুই সম্ভব। একটা স্থিতিশীল সরকার, একটা মানে মানুষের কাছে আস্থাশীল সরকার যদি সিদ্ধান্ত নেয়, যেমন আমরা জানি, এটা আমার প্রস্তাব না কিন্তু আমি আলোচনা করতে পারি এটা, যে সরকারি ব্যাংকগুলো কিন্তু দেউলিয়ার পর্যায়ে বহুদিন আগে থেকে, বহু বছর আগে থেকে তাদের যেখানে বিনিয়োগ দেয় সেই বিনিয়োগ কিন্তু আদায় হয় না, কিন্তু এই হ্যাঁ সরকার সেখানে বাজেট সহায়তা দিয়ে এই ব্যাংকগুলোকে টিকিয়ে রাখে।
সরকার সাবসিডাইজ করে সেটাকে
তার কারণে সরকারের একটা সুনামের ব্যাপার থাকে, এই ব্যাংকগুলো কোনোদিনই বন্ধ হবে না, কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা তাকে বাজেট সহায়তা দেয়।
বিষয় আছে।
আমার মনে হয় যে এই যে ঘটনাটা ব্যাংকিং সেক্টরে ঘটেছে, এটা দুই একদিন আগেও আমাদের অর্থ উপদেষ্টা সম্ভবত বলেছেন যে পৃথিবীর ইতিহাস, না আমাদের প্রধান উপদেষ্টা বলেছিলেন যে পৃথিবীর ইতিহাসে অর্থ কেলেঙ্কারির এমন ঘটনা আর কোনো দেশে আছে কিনা সন্দেহ। তো এই যে একটা ম্যাসাকার হইল, সেটা তো আপনাকে এটা স্বীকার করতে হবে, স্বীকার করতে হবে এবং এটা বাস্তব। এই ম্যাসাকারকে আপনি যদি অ্যাড্রেস করতে চান, বাংলাদেশের অর্থনীতিকে কিন্তু আবার একটা সুন্দর অবস্থার মধ্যে দাঁড় করাতে চান এবং এই দেশের ব্যবসা বাণিজ্য আমানতকারী সবাই স্বার্থ যদি আপনি সংরক্ষণ করতে চান, এরকম একটা কিছু ভাবা যায় কিনা যে সরকার এই যে লুট হয়ে গেল যে টাকাটা, যার মাধ্যমে হোক যেই করুক, এটা ফেরত পাওয়া যেহেতু কঠিন হবে, আর এটা কন্টিনিউ করা কিন্তু দেশের অর্থনীতির জন্য কঠিন হবে।
জি, হুম,
সরকারের জন্য এই ধরেন 2 লক্ষ 2.5 লক্ষ কোটি টাকা এটা কোনো বিষয় না। এটা যদি এ ধরনের কোনো চিন্তা ভাবনা করা যায় কিনা যে বাজেট সহায়তা দিয়ে ব্যাংকগুলোকে দাঁড়ানোর মতো অবস্থা তৈরি করতে হবে।
এবং পরবর্তীতে দেশের মধ্যে সেই টাকাগুলো থাক বা বাইরে থাক, সেগুলোকে ফেরত নিয়ে এসে এটার সাথে অ্যাডজাস্ট করা, যাতে করে জনগণের আমানত নিয়ে জনগণের মধ্যে উদ্বিগ্নতা থাকে না থাকে, আস্থা ফিরে আসে।
হ্যাঁ, সেগুলো ফেরত আনার জন্য, হ্যাঁ আনার জন্য চেষ্টা অব্যাহত আছে আমি যতদূর জানি। হ্যাঁ, জনগণ যাতে আস্থাটা ফিরে পায়, আবার ব্যাংকিং সেক্টর যাতে নতুনভাবে দাঁড়াতে পারে এবং কোনো ব্যাংক বন্ধ হয়ে যাওয়াটা কিন্তু এটা খারাপ লক্ষণ।
দাঁড়িয়ে
না, খুবই খারাপ হবে,
61টা ব্যাংক যেটা আছে এগুলো থাকবে, থাকার পরে সুশাসনের জন্য যা যা পরিকল্পনা নেওয়া দরকার, এবং যদি বাংলাদেশ ব্যাংককে আরও স্ট্রং করতে হয় সেগুলো করা দরকার, এগুলো করা জরুরি।
দরকার। করতেই হবে, এর কোনো বিকল্প নাই।
সব মিলে সরকারকে একটা সিদ্ধান্ত নিতে হবে যে আসলে ব্যাংকিং সেক্টরকে যদি আপনি বাঁচাতে না পারেন তাহলে কিন্তু অর্থনীতি বাঁচবে না, পুরো অর্থনীতি কিন্তু শেষ হয়ে যাবে।
পুরো অর্থনীতি লন্ডভন্ড হয়ে
তাইলে অর্থনীতির পুনরুদ্ধারের স্বার্থে, ব্যাংকিং সেক্টরকে আবার সুশাসনের মধ্যে আনার স্বার্থে, আমানতকারীদের স্বার্থ সংরক্ষণের স্বার্থে সরকারকে একটা কঠিন সিদ্ধান্ত নিতে হবে এবং রিকভারি ড্রাইভ যেটা সরকারের পক্ষ থেকে নেওয়া দরকার সেটা নিতে হবে।
ধন্যবাদ স্যার।
আমি মনে করি এটা করলে আমাদের এটা আবার ঘুরে দাঁড়ানো সম্ভব।
নিতে হবে। ধন্যবাদ।